জাগো তুমি জাগো, জাগো দুর্গা জাগো।
আরে তুই ফের আগুন করে বলো। আরে মোর ফোমে নাই, গ্যাসটা যে ছিল।
Hello everyone, welcome to my channel. আজকের ভিডিও হতে চলেছে জ্যান্ত দেবী দুর্গার নীলা খেলা। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো আর দেখতে থাকো জ্যান্ত মডার্ন দেবী দুর্গা কি কি করে। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকে আমাদের ভিডিও। এ কি, আমি তো সাক্ষাৎ দেবী দুর্গার দর্শন পেয়ে গেলাম। হে মা, তোমার চরণে শতকোটি প্রণাম। আমার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করিয়ে দাও। হ্যাঁ, এটা কি হচ্ছে? হ্যাঁ, এই এটা কি হয়ে গেল? আরে এ তো দেবী দুর্গা নয়, এ তো দেবী দুর্গার মলমূত্র থেকে বেরিয়ে আসা দুষ্টু মুজরা আলী। সারা বছর পদ দুলিয়ে এখন তুমি দেবী দুর্গা সেজে নাটক করছো। নাটক কম করো প্রিয়, কারণ আমরা সবাই জানি তুমি পদ দুলিয়ে মুজরা করতে আসক্ত।
जाने कितनों को चूना लगा रखा है, है साफ दिल हमारा, यहाँ थूकना मना है।
আরে আরে দুষ্টু দি, তোমার মুখে আবার কে থুকে দিল? মুখটা যে এরকম বেঁকিয়ে দিলে। আরে আরে টিয়া বৌদি যে, এখানে তুমি দেবী দুর্গা সেজে সবাইকে ধোকা দিচ্ছ, আর এখানে তুমি
Chicken leg piece.
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
কেন জানি না বাঙালিদের কোনো উৎসব এলে এরা সবাই সতী সাবিত্রী হয়ে যায়। না হলে কেউ মানে মুখে মুখে চুম্বন করছে, কেউ আবার মানে চিকেন লেগ পিস খাচ্ছে, কেউ মনে করো পোত দুলিয়ে ডান্স করছে, এসব করে বেড়ায়। আর যে উৎসব হবে, কোনো বাঙালিদের বড়সড় উৎসব হবে, তখনই এরা সবাই সতী সাবিত্রী হয়ে যায়।
ये भगवान क्या जुल्म है।
কোনোদিনও মুছো না ও মা সবার প্রাণে।
আরে আরে আরে, চোখে ঠিক দেখছি তো, এ তো ট্রেনে ভাইরাল হওয়া পদ্ম নিয়ে ডান্স করা আমাদের শ্রেয়াদি। আমি জানি তোমরা মনে করছো শ্রেয়াদি অনেক ভদ্র হয়ে গেছে, তাহলে আমি তোমাদের ভুল ধারণাটা ভাঙিয়ে দিচ্ছি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
দেখেছো তো বাড়া, পদ্ম নিয়ে কিরকম এরকম এরকম করে ডান্স করছে, দেখেছো তো?
এ কি নারী, তুমি এখানে কি করছো?
আরে নারী কাশিয়া বনে হাঁটতে বসছে।
যায় আশেপাশে জল না থাকায় দুর্গা ঠাকুর কি খাচ্ছে দেখো, থামস আপ।
এ কি মা, তুই কি মায়া দেখালি রে, দুর্গা ঠাকুর এখন নাকি পেপসি খাচ্ছে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
শুধু আমাদের হিন্দু ধর্মেই পাবে যে আমাদের দেব দেবীকে নিয়ে ফানি ভিডিও বানায়, কেউ মজাক ভিডিও বানায়, মানে যে যা না তাই শুধু ভিডিও বানায়। শুধু হিন্দু ধর্মেই পাবে যে ভগবানদেরকে ছোট করা হয়, আদার্স কোনো ধর্মেই পাবে না যে ভগবানদেরকে নিয়ে কোনো দেব দেবীকে নিয়ে ছোট করা হয় বা কোনো ফানি ভিডিও বানানো হয়, শুধু এই ধর্মেই পাবে।
बात तो सही है।
শ্রাবণ মাস এলে তখন এরা কখনো শিব হয়ে যায়, কেউ পার্বতী হয়ে যায়, দুর্গা পূজা এলে সবাই দুর্গা হয়ে যায়, কিন্তু এদের কাছে দুর্গার একটাও গুণ নেই। দুর্গা যা যা করেছে এদের একটাও গুণ নেই। এদের কাছে শুধু একটা গুণ আছে, সেটা হচ্ছে রাস্তায় ঘাটে সবার সামনে মুজরা করা।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
আবে বাড়া, এ কে বে? সবই ঠিক ছিল মাসিমা, কিন্তু বাড়া এটা কি, এটা কি, মানে এটা কি? তোমরা কখনো কি দেখেছো দেবী দুর্গা অসুর বধ করার সময় কখনো ত্রিশূল নিয়ে এই এই এরকমটা করেছে? আর সত্যি মা, তুমি প্লিজ জাগো, একটু জাগো, আর জেগে এই মালটাকে প্লিজ একটু উঠিয়ে নাও। এই মালটাকে আর সহ্য করা যাচ্ছে না। এ এমন গ্রহের প্রাণী, মানে এর উপরে মনে হয় পাগল কুকুরে ভর করে, যখন তখন জানা তাই করে দেয়। প্লিজ মা, একে একটু উঠিয়ে নাও এই দুনিয়া থেকে,
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
একে আর সহ্য করতে পারছি না আমরা, এই বাংলার মানুষ সহ্য করতে পারছে না।
আজ শারদ সূর্য কিরণে তার কান্তি বিশ্ব প্রকৃতির শোভারূপে।
আরে আরে, এটা অসুর নাকি বাড়া পাউডার অসুর?
আরে আরে, এটা সেই ক্রোম ব্রাউজারের কাপেল ব্লগারটা না?
जाना लगी है तेरी आदतें मुझे जब से है।
সারাদিন তোমরা বাড়া কাম বাসনায় লিপ্ত থাকো, একে অপরকে এরকম চুম্বন করতে থাকো সারাক্ষণ, আর এখন তোমরা শিব পার্বতী সেজে মুজরা করছো বাড়া, তোমাদের ওপর ভগবানও এরকম করে মুততে দিবে না।
আরে তুই ফের আগুন করে বলো। আরে মোর ফোনে নাই, গ্যাসটা যে ছিল।
আরে আরে বোকা চন্দ্র, মহিষাসুর সিগারেট খাচ্ছে। আরে এরা বাড়া ফানি ভিডিওর চক্করে যদি সবাই ফানি ভিডিও বানাবে, মহালয়টাকে নিয়ে কেন ফানি ভিডিও বানাতে গেলি? সবাই আজকাল মহালয়টাকে ছেলে খেলা ভেবে নিয়েছে। হ্যালো এভরিওয়ান, তো ভিডিওটা তোমাদের কিরকম লাগলো তোমরা সবাই কমেন্টে জানিও। আর এরা মানে দুর্গা ঠাকুরকে নিয়ে যা না তাই করে যাচ্ছে, এরকম ভিডিও ফানি মানে মহালয় নিয়ে ফানি ভিডিও বানিয়ে দিচ্ছে। আরো ভিডিও ছিল যে ভিডিওগুলো আমি দেইনি, এগুলো ভিডিও দিলে অনেক বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, tata and bye bye.